সেখানে আমরা আশা নিয়েই আমরা পা রাখছি আজকের এই বড় পরিবার উচ্চ বিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠানে। প্রথমে একটা কথা আছে, রতন বাদশাহ বাবুল বাচ্চু কেউ আলাদা নয়, পাঠশালারই বন্দি সবে এই তো পরিচয়। আমরা এখানে যদি দাঁড় করি এক এক করে আমরা ধীরে ধীরে কথা বলবো। এই আজকে এই স্কুলে এসে আমরা 2026, 27 সাল, 28 সাল এরকম ধীরে ধীরে ক্লাস 10 পর্যন্ত কথা বলতে শুরু করব। আর নতুন নতুন কথা আমরা এখানে পাবো। এখানে যদি একটু আমরা কথা বলতে শুরু করি, দেখব আমরা কমপক্ষে 10 থেকে 12টা শিক্ষা প্রতিষ্ঠান থেকে এখানে ছেলে মেয়ে আসছে। তার মধ্যে আমি সংক্ষিপ্ত কিছু বলি। আসছে আকবরহাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, বলপরিবার সরকারি প্রাথমিক বিদ্যালয়, চকপাঙ্গাসী সরকারি প্রাথমিক বিদ্যালয়, দক্ষিণ খাদুলি সরকারি প্রাথমিক বিদ্যালয়, উত্তর খাদুলি সরকারি প্রাথমিক বিদ্যালয়, রামাইল গ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়, চন্দ্রগাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আরো আছে ছোট কলবার সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ আরো বিভিন্ন জায়গায় আমাদের তালিকা এখানে আছে। আরো অনেক কয়েকজন নতুন নতুন ছাত্র আছে বিভিন্ন দূর দূরান্ত থেকে। আমরা এখানে যদি দাঁড় করি, সবাই আমাদের নতুন বন্ধু। কেউ যে আমরা এখানে বসে আছি সবাই আমরা মনে করতেছি কি যে আমি মনে হয় নতুন, ওরা সব পুরানো, কিন্তু আসলে তা না, সবাই আমরা নতুন। কথা ঠিক আছে না? এই স্যাররাও তোমাদের কাছে নতুন, তাই না? আর এই স্যারদের কাছে তোমরাও নতুন। তাই এই নতুন সাল 2026 আমাদের কাছে শুভ কামনা করে আমরা পা রাখছি এই বড় পরিবার উচ্চ বিদ্যালয়ের প্রতি শিক্ষাঙ্গনে। আর সেই সাথে আমরা নতুন রোল নিতে গিয়ে আমাদের স্যার, আমি সর্বপ্রথমে এখানে প্রধান শিক্ষক মহোদয় নাই, আমরা একটু পরিচয় করা দিচ্ছি। আমাদের সহকারী প্রধান শিক্ষক জনাব আজিজুল হক স্যার তোমাদের সাথে অনেক নিয়মতান্ত্রিকের কথা বলছে ভর্তি সংক্রান্ত বিষয়, এ বিষয়ে তোমরা অবগত হয়েছো। ভর্তি ফি কয় টাকা চেয়েছে বলো তো? 500 টাকা। এটা শুধু ভর্তি না, সেশন চার্জ। স্যার একটা কথা উল্লেখ করেছে, সেশন চার্জ অর্থাৎ সারা বছরে তোমার পিছনে এই বিদ্যুৎ ব্যয় হবে, ডাস্টার, কলম বা বিভিন্ন ব্যয়। তোমরা স্কুলে আসলেই বুঝতে পারবে, হাই স্কুলের মতো ছোট স্কুল এটা না, প্রাইমারি স্কুলের মতো ছোট স্কুল এটা না, এটা ব্যাপক পর্যায়ে বড় হাই স্কুলটার নাম হলো হাই। বড় বড় চিন্তাধারা, বড় বড় খরচ নিয়ে এখানে এই প্রতিষ্ঠানটা চলে, যার জন্য এই বছরের খরচ, এটা সরকারি প্রতিষ্ঠানও না, যার জন্য তোমাদের কাছে সেশন চার্জ পাবো এবং ভর্তি ফি পাবো, সব মিলে এক বছরের খরচ নিয়েছে স্যার 500 টাকা। 500 টাকা নিলে দিয়ে তোমাদের একটা রোল নাম্বার দিবে। আর আজকে আমরা এখানে নতুন রোল দেওয়ার সাথে সাথে নতুন একটা পুরস্কার তোমাদের হাতে তুলে দেবো। ভালো লাগবে না? আর এই নতুন বছরকে স্বাগতম জানিয়ে আমরা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হতে যাচ্ছি। এই উপলক্ষে সবাই আমরা একটু করতালি দিয়ে অভিনন্দন জানাই। শুভ নববর্ষ সবার জন্য সফল হোক। এবার আমরা লড়াইতে চলে যাচ্ছি। প্রথমে স্যার এক এক থেকে, হ্যাঁ?
আরে পাস করে দেন, তিনটে প্রকাশ করে। একের নম্বর 7.5, 15.5। নাম নাই, নাম নাই।
সর্বপ্রথমেই আমরা নতুন রোল সিলেক্টেড করতে যাচ্ছি। যারা ফর্ম সংগ্রহ করেছিলে, ফর্ম নম্বরে আছে
তিনটে কথা বাদ রেখেছে, তিনটে পরে।
71 এবং 40। কে কে দাঁড়াও তো একটু। তোমার রোল কত? 40। 71 কে তুমি? তোমার নামটা কি? আচ্ছা,
Hafs.
তোমার নাম?
হাফসা খাতুন, আমিনা খাতুন।
তোমরা দুইজন গত কালে যে পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষায় সমান সমান নাম্বার পেয়েছো। কত কত পাইছো? সমান সমান। সে নাম্বার হলো 15, 15.5।
আর শোনো, আরেকটা কথা, ফার্স্ট সেকেন্ড থার্ড অলরেডি আমরা সেগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
এই নাম ফার্স্ট বা সেকেন্ড বা থার্ড সেগুলো আমরা পরে জানাবো।
Sir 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 head sir, head sir, head sir.
4 আর 5 এখন Role হবে 4 আর 5, এই দুইজনের ভিতরে একজন হবে 4, একজন হবে 5।
ফার্স্ট সেকেন্ড থার্ড এই তিনজনের পুরস্কার ছাড় দিবে, এই জন্য তিনজনকে বাদ রেখে আমরা 4 থেকে রোল সিলেক্টেড দিচ্ছি।
হয়েছে।
অতএব আমরা সর্বপ্রথমেই এই দুইজনের রোল সিলেক্ট করবো। লটারিতে যে উঠবে তার নাম, তার রোল হবে 4, তারপরে যা পরে পড়বে সে হবে 5। এই দুইজনের জন্য সামনে রাখবো দুজনকে।
তোমাদের পরিচয় করা দিচ্ছে আমাদের বড়জলুল উচ্চ বিদ্যালয়ের হেড স্যার, হেডমাস্টার মানে প্রধান শিক্ষক মোহাম্মদ শফিউল আলম।
ঠিক আছে। আসলে
তোমাদের মাঝে দু একটা কথা বলবে পরে, মানে এই শেষে তোমাদের মাঝে কথা বলবে।
আমরা আসলে ঢুকে পড়েছিলাম নতুন বছরের নতুন কিছু কার্যক্রম নিয়ে লটারি অনুষ্ঠানে। ইতিমধ্যেই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান বাদ রেখে চতুর্থ এবং পঞ্চম স্থান নিয়ে কথা বলছিলাম। হঠাৎ করে ঢুকে পড়ছে আমাদের অত্র বিদ্যালয়ের স্বনামধন্য শিক্ষক মাননীয় প্রধান শিক্ষক মহোদয়। আর প্রধান শিক্ষক মহোদয় ঢুকে পড়ার কারণে আমরা লটারিটা সামান্য সময়ের জন্য স্থগিত রেখে স্যারের মুখ থেকে কিছু কথা বলবো। ধন্যবাদ সবাইকে, স্যারকে অভিনন্দন জানাচ্ছি, স্যারকে আহ্বান জানাচ্ছি নতুন ছাত্রছাত্রীর সামনে কিছু কথা বলার জন্য। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। Happy new year. আমরা এখন আজকে কোন সাল? 2026 সাল। ঠিক কালকের এই দিনে, গতকালকের এই দিনে কোন সাল ছিল? আমরা পুরাতনকে বিদায় জানিয়ে নতুন বছরে পদার্পণ করেছি। আমাদের নতুন বছরকে স্বাগত জানাই। গতকাল ছিল সাধারণ ছুটি নির্বাহী আদেশের বছর। তোমরা অবগত আছো, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কালকে অন্ত্যেষ্টিক্রিয়া বলি, দাফন কাজ সম্পন্ন বলি, জানাজা বলি, তাই না? কালকে ছিল, সেজন্য ছুটি ছিল। তোমাদের উপস্থিতিতে আমরা একটা লিখিত পরীক্ষাও নিয়েছি, তাই না? আসলে আজকে ফাইনাল শব্দ স্যাররা আজকে কষ্ট করে করেছে। তো তোমরা বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন প্রাইমারি স্কুল লেখাপড়া শেষ করে, স্যার বন্ধ করেন,
কথা বলো না, কথা বলছি।
বহু আকাঙ্ক্ষিত আমাদের স্কুলে এসেছো, প্রাইমারি শিক্ষা শেষ করে তোমার এখন মাধ্যমিক স্তরে এসেছো। তাই বিভিন্ন প্রাইমারি স্কুল থেকে যারা এসে এখানে ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায় লটারিতে অংশগ্রহণ করেছো, বিদ্যালয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে অভিনন্দন, মোবারকবাদ এবং সাধুবাদ জানাচ্ছি। আমাদের স্কুলের নিয়ম নীতির।